বিশ্বজুড়ে পাখিদের আচরণে অদ্ভুত পরিবর্তন দেখা যাচ্ছে, যা শুধু প্রকৃতি নয়, মানবজাতির জন্য হুমকি স্বরূপ। বিজ্ঞানীরা বলছেন, জলবায়ু পরিবর্তনের কারণে পাখিদের আবাসনের প্রাকৃতিক ছন্দ ভেঙে পড়েছে। কর্নেল বিশ্ববিদ্যালয়ের গবেষণায় বলা হয়, সময় ও তাপমাত্রার সমন্বয় না থাকায় অনেক পাখি এখন ভুল সময়ে গন্তব্যে পৌঁছায়, ফলে খাবার ও প্রজননের উপযুক্ত পরিবেশ হারায়। অনেক পাখি অনাহারে মারা যাচ্ছে, আবার কেউ সঙ্গী পাচ্ছে না। ঘূর্ণিঝড়, বন্যা, ঝড়ের প্রকোপ তাদের দীর্ঘযাত্রাকে আরও কঠিন করে তুলছে। ইতিমধ্যে হারিয়ে গেছে তিনশো কোটির বেশি পাখি, বিলুপ্তির পথে আরও শত শত প্রজাতি। পাখির সংখ্যা হ্রাস পেলে উদ্ভিদের পরাগায়ন ব্যাহত হবে, ক্ষতিগ্রস্ত হবে খাদ্য উৎপাদন, কফি ও ওষুধের কাঁচামাল সহ বৈশ্বিক অর্থনীতি। বিজ্ঞানীরা পরামর্শ দিচ্ছেন, রাতে অপ্রয়োজনীয় আলো বন্ধ রাখা ও খোলা জায়গায় খাদ্য ও পানি রাখার মতো সহজ উদ্যোগেও পাখিদের সহায়তা করা সম্ভব। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।